একজন ভক্ত প্রেমানন্দ মহারাজকে প্রশ্ন করলেন, মহারাজজি, তন্ত্র মন্ত্র কি সত্যিই কেউ মানুষের উপর করতে পারে? এসব কি সত্যিই হয়? প্রেমানন্দজি মহারাজ শান্ত ভঙ্গিতে হেসে বললেন, হ্যাঁ হয়, কিন্তু সমস্ত সত্য জানলে ভয় কেটে যাবে। কারণ ভগবানের নাম যেখানে থাকে সেখানে কোনো তন্ত্রমন্ত্র, কোনো কৃত্যা, কোনো অপদেবতা কিছুই প্রভাব ফেলতে পারে না। এই একটি বাক্যই পুরো বিষয়ের মূল শিক্ষা। কিন্তু কিভাবে, কেন এবং বাস্তব উদাহরণগুলো আমাদের কি শেখায়, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়েই জানব। তন্ত্রমন্ত্রের বাস্তবতা, সত্য না কল্পনা? মহারাজজি ব্যাখ্যা করলেন, পৃথিবীতে তান্ত্রিক আছে, তন্ত্রশাস্ত্র আছে, বিভিন্ন ক্রিয়া যেমন মারণ, বশীকরণ, উচ্চাটন, আকর্ষণ, বিদ্বেষণ, সম্ভন, মোহন, উৎপাটন ইত্যাদি এসব শাস্ত্রে বর্ণিত, তাই অস্বীকার করা যায় না। কিন্তু একটি কঠিন সত্য আছে, এসব ক্রিয়া শুধুমাত্র সেই ব্যক্তির উপরেই কাজ করে যিনি ভগবানের নাম জপ করেন না। যে ভগবানের শরণ নেয় তাকে কোনো তন্ত্রী, কোনো ক্রিয়া, কোনো অপদেবতা ছুঁতে পারে না। মহারাজজি বলেন, যদি তুমি রাধে রাধে জপ করো, কৃষ্ণ কৃষ্ণ জপ করো, তাহলে ভগবান তোমার রক্ষাকর্তা হয়ে দাঁড়াবেন। কোনো তন্ত্রমন্ত্র তোমার উপর কাজই করবে না। দুই, ভক্তি বনাম তন্ত্র, এক আশ্চর্য সত্য কাহিনী। মহারাজজি একটি অন্তত গুরুত্বপূর্ণ গল্প শোনালেন, ভগবানকে নাচানো তান্ত্রিক। এক তান্ত্রিক নাটক করত। সে শালিগ্রাম ভগবানকে হাতে তুলে চুটকি বাজাতো, আর ভগবান নাকি নাচতেন। অনেক সরল মানুষ বিশ্বাসও করত। সাধু আবির্ভূত না হওয়া পর্যন্ত তারা বুঝতেই পারেননি যে ভক্তরা কখনো ভগবানকে প্রদর্শনের বস্তু বানায় না। ভগবান আরাধনার বিষয়, প্রদর্শনের বিষয় নয়। একদিন একজন ভজন শক্তিধর সাধু এলেন। তান্ত্রিকের সমস্ত দৃশ্য, গল্প তার কানে পৌঁছেছিল। তিনি শান্তভাবে বললেন, ভক্ত ভগবানকে দেখানোর জন্য ব্যবহার করে না, তুমি নাটক করছো। তারপর তিনি সেই তান্ত্রিকের সামনে দাঁড়ালেন। তান্ত্রিক যথারীতি চুটকি বাজালো, কিন্তু কোনো অলৌকিক ঘটল না। সাধুর ভক্তি শক্তির সামনে তার মন্ত্র নিষ্ক্রিয় হয়ে গেল। সাধু বললেন, সরল মানুষদের ভুলিয়ে টাকা তুলছ, এটা বন্ধ করো। লোকজনের সামনে তার অপমান হলো। এই অপমানে তান্ত্রিক ক্রোধান্ধ হয়ে সেদিন রাতেই মারণ ক্রিয়া করল সেই সাধুর উপর। তিন তন্ত্রের আঘাত, কিন্তু ভক্তির ঢাল। তান্ত্রিকের পাঠানো জ্বলন্ত কৃত্যা সাধুর দিকে ধেয়ে আসতে লাগলো, কিন্তু আশ্চর্য ঘটনা, সাধুর দোরগোড়ায় এসে কৃত্যা থেমে গেল। সাধু শান্তভাবে বললেন, আমি তো তোমার কোনো দোষ করিনি, সবেতেই ভগবানের বাস। তারপর তিনি কৃত্যাকে বললেন, যে তোমাকে পাঠিয়েছে তার কাছেই ফিরে যাও। কৃত্যা উল্টো দিকে ফিরে গেল এবং তান্ত্রিকের ওপরই ছুটে গিয়ে আঘাত করল। তান্ত্রিক যন্ত্রণায় ছটফট করতে লাগলো। তার শিষ্যরা ভয়ে কাঁপতে কাঁপতে সাধুর কাছে দৌড়ে এলো, মহারাজ, সে তো মরে যাবে। সাধুটি তখন শুধু রাম রাম জপ করলেন। হঠাৎ সমস্ত অশুভ শক্তি নিঃশেষ হয়ে গেল, মন্ত্রের জ্বালা নিভে গেল, তান্ত্রিক বেঁচে গেল। লজ্জায় ভয়ে ভক্তিতে কাঁপতে কাঁপতে সে সাধুর পায়ে পড়ল, মহারাজ, আপনার ওপর আমার কোনো মন্ত্রই চলে না, আমি ভুল করেছি, আমাকে শিষ্য হিসেবে গ্রহণ করুন। এভাবেই এক তান্ত্রিক ভজনানন্দের শিষ্য হয়ে ভক্তির পথে প্রবেশ করল। চার, ভক্তি সর্বশক্তিমান। প্রেমানন্দজি মহারাজ বলেন, তন্ত্রমন্ত্র আছে তা সত্য, কিন্তু তা শুধু তাদের ওপর কাজ করে যারা ভগবানের নাম স্মরণ করে না, ভক্তিকর্মে যারা অটল, বিভীষণ, হনুমানজি, সীতাজি, তাদের উপর রাক্ষসদের কোনো মোহমায়া, তন্ত্রমন্ত্র কিছুই লাগেনি। কারণ অশুভ শক্তির সামনে ভগবানের নাম হলো অজেয় ঢাল। ৫। আরেক তান্ত্রিকের ঘটনা। এক শক্তিশালী তান্ত্রিক সন্ন্যাসীদের কষ্ট দিত। করপাত্রীজি নামের এক মহাপুরুষ তার কাছে গেলেন, কিন্তু কেবলমাত্র বললেন, নারায়ণ নারায়ণ। শব্দ যতই সহজ মনে হোক, কম্পন স্পন্দন এত গভীর ছিল যে তান্ত্রিক তার পায়ে লুটিয়ে পড়ল। কেঁদে কেঁদে বলল, আপনার ওপর আমার তন্ত্র কাজই করছে না। মহারাজজি বললেন, যেখানে নারায়ণ নাম, রাম নাম, কৃষ্ণ নাম, সেখানে কোনো অশুভ শক্তি ঢুকতেই পারে না। ৬। সত্যি কেউ তন্ত্র করলে কি হয়? মারণ লাগলে কেউ কষ্ট পেতে পারে। একদিনের হলে একদিনে, 10 দিনের হলে 10 দিনে, এমনকি মৃত্যুও হতে পারে। কিন্তু শর্ত একটাই, ব্যক্তির মধ্যে ভক্তির সুরক্ষা ঢাল না থাকলে। যে নামজপ করে সে নিরাপদ, যে করে না তার উপর প্রভাব পড়ে। ৭। আক্রান্ত মানুষের আচরণ কেমন হয়? অনেকেই নাম শুনতে চায় না, কীর্তনের মধ্যে বসতে পারে না, ভগবানের কথা শুনলেই অস্থির হয়ে ওঠে, রাগ, চিৎকার বা বিকার আচরণ দেখা যায়, শরীর ভারী, মনে উদাস, আচরণ অস্বাভাবিক। তখনই বোঝা যায় কোনো অশুভ স্পর্শ আছে। কিন্তু যখন জোর করে নাম শোনানো হয়, তখনই অশুভ শক্তি দূর হতে থাকে। ৮। মহারাজজির বাস্তব অভিজ্ঞতা। ভূত প্রবেশ এবং নামের জয়। মহারাজজি বলেন, একবার সেমসিতে ছিলেন। এক ভদ্রলোকের উপর ভূত প্রভাব ছিল। অনেকে আশা করছিল মহারাজজি কিছু ঝাড়ফুঁক করবেন, কিন্তু তিনি কেবল নামজপ শুরু করলেন। তখন অশুভ সত্তা চিৎকার করে ওঠে, আমায় দূরে নিয়ে যাও। কিছুক্ষণ পরে বলে, আমি যাচ্ছি। চরণামৃত দেওয়া হলো, সব শেষ। মহারাজজি বলেন, আমি তো শ্মশানে ঘুরি, গঙ্গার ধারে 20 বছর থেকেছি, কোনো ভূত প্রেত কখনো কিছু করতে পারে না। নামের সামনে কেউ দাঁড়াতে পারে না। তুলসীদাসজির বাণী তাই বলে, ভূত পিশাচ নিকট নাহি আবে, মহাবীর যখন নাম শোনাবে। ৯। জ্যোতিষশাস্ত্র সত্য, তবে সঠিক জ্ঞান চাই। মহারাজজি জ্যোতিষশাস্ত্রকেও অস্বীকার করেননি। তিনি বলেন, প্রকৃত জ্যোতিষী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের হিসেব বলতে পারে। পরীক্ষিত মহারাজের মৃত্যুর সময় তক্ষক সাপের দ্বারা মৃত্যু, সবই পূর্বলিখিত ছিল, কিন্তু লোভী জ্যোতিষী ভয় দেখায়, মিথ্যা বলে। সত্যিকারের জ্যোতিষী গরু কোথায় হারিয়েছে, কে চুরি করেছে, কোন বাড়িতে কী সমস্যা আছে, সবই বলতে পারেন। ১০। সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা, কিন্তু ভগবানের প্রেম নয়। মহারাজজি বলেন, মন্ত্রসিদ্ধি হলে মানুষের মন পড়তে পারা যায়, নাম ভাবনা অতীত সব জানা যায়। কিন্তু সতর্কবাণী, যে এসব সিদ্ধি গ্রহণ করে সে ভগবানের প্রেম পায় না। এজন্যই প্রকৃত ভক্তদের কাছে এসব ক্ষমতা দেখা যায় না, কারণ তাদের লক্ষ্য ভগবানের প্রেম, শক্তি নয়। এমনও ক্ষমতা আছে জলে হাঁটা, পাহাড়ের ভিতর দিয়ে চলে যাওয়া, একসঙ্গে বহু স্থানে উপস্থিত হওয়া, সুগন্ধ সৃষ্টি করা, মুদ্রা ঝরানো, দূরের শব্দ শোনা।
গুপ্তধন জানা, তবু এসব দিয়েও ঈশ্বর প্রেম মেলে না। উপসংহার: ভগবানের নামই একমাত্র সত্য আশ্রয়। মহারাজজি বলেন, যেখানে ভগবানের নাম থাকে, সেখানে কোনো তন্ত্রমন্ত্রের শক্তি আসে না। তন্ত্র আছে, মন্ত্র আছে, সিদ্ধি আছে, জ্যোতিষ আছে, অলৌকিক শক্তি আছে, কিন্তু ভক্তি শক্তি সবকিছুর উপরে। ভগবানের নামই সর্বশক্তিমান। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, রাম রাম, নারায়ণ নারায়ণ, যে কেউ এই নামগুলোর আশ্রয় নিলে কোনো অশুভ তাকে ছুঁতে পারে না। তন্ত্রমন্ত্র আছে, কিন্তু ভক্তিকে ছুঁতে পারে না। সাধুদের ভজন শক্তি অশুভ শক্তিকে নিঃশেষ করে। নাম জপই অশুভ অপসারণের প্রথম ও শেষ পথ। জ্যোতিষ সত্য, কিন্তু সত্যিকারের জ্যোতিষ বিরল। সিদ্ধি আকর্ষণীয় হলেও ভক্তির পথে বাধা।